চন্দ্রকোণা রোড এন্ড ঘাটাল ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন হলো রবিবার। রক্ত দিলেন পঞ্চান্ন জন নাগরিক। গ্রীষ্মকালীন রক্তের চাহিদা মেটানোর লক্ষ্যে এবং ব্লাড ব্যাংকে রক্তের চাহিদা পূরণের লক্ষ্যে রবিবার পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা তিন নম্বর ব্লকের চন্দ্রকোনা রোড শহরে চন্দ্রকোণা রোড এন্ড ঘাটাল ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। জানা গেছে, রক্তদান শিবিরে প্রায় পঞ্চান্ন জন রক্তদাতা রক্তদান করেন। এদিন ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক মিথিলেশ মিশ্র জানিয়েছেন, এছাড়াও ব্লকের কীর্তি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জানানো হয়েছে। শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শালবনী বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী শ্রীকান্ত মাহাতো সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
এই কাজ প্রত্যেক সংস্থাকে করতে হবে, প্রত্যেক ইউনিয়নকে করতে হবে এবং প্রত্যেক মানুষটাকে করতে হবে। মানুষের মনের মধ্যে যদি সামাজিকতা, মানবিকতা, নীতি নৈতিকতা ধরে রাখতে হয়, তাহলে এই ধরনের সামাজিক, মানবিক, দেশৈতিহাসিক কাজকর্ম করে যেতে হয়। এই কাজকর্ম করে যাওয়ার জন্য এই কাজকর্ম করা শুধু কাজের জন্য কাজ নয়, এর মধ্যে একটা নীতি নৈতিকতা, শিক্ষা দীক্ষা, চিন্তা চেতনা, মানবিকতা, সামাজিকতা, ভালোবাসা, আন্তরিকতা, আবেগ, বিবেক থাকবে এবং সেটা মনুষ্য সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ আধার এবং কার্যকর। এটা আমাদের করতে হবে সকলকে আরও বেশি করে।
চন্দ্রকোনা রোড এন্ড ঘাটাল ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের কার্যক্রম আমরা নিজেদের ভিতরে সিদ্ধান্ত নিয়ে আমরা এটা করেছি যে না, বর্তমান পরিস্থিতিতে দেশের যা বর্তমান রক্তের যা সংকট, একটা এক বোতল ব্লাড দিয়ে যদি একটা মুমূর্ষু রোগীর জীবন বাঁচানো যায়, তো আমরা নিজেদের ভিতরে সিদ্ধান্ত করলাম যে না, আমাদের এই নিহাতি এই প্রচেষ্টা করে আমাদের এই কাজে এই উদ্যোগ নেওয়া দরকার। এই উদ্যোগ নেওয়ার জন্য আমরা সচেষ্ট হয়ে আমরা আগামী বাঁকুড়া মেদিনীপুর ব্লাড ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে যাতে আমরা বিভিন্নভাবে মেডিকেলে বা সাধারণ মানুষের জীবনে কিছু উপকার করতে পারি, তার জন্যই আমাদের আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প এবং যে সমস্ত কৃতি ছাত্রছাত্রী তাদের দিকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন, তার উদ্দেশ্য একটাই, যাতে আগামী দিনে আমাদের এই সকল ছাত্রছাত্রীরা যাতে বিভিন্নভাবে তাদের ভিতরে একটা উদ্দীপনার সৃষ্টি হয় যে আমাকে আমার এই জায়গায় এই স্থান আমাকে নিতে হবে। এই সময় এই সব চিন্তা ভাবনা করে আগামী দিনে সমাজের নানা রকম দিক খতিয়ে দেখে আমরা আজকে আমাদের এই চিন্তা ভাবনা কাজ শুরু করেছি। আমার নাম মিথিলেশ মিশ্র, চন্দ্রকোনা রোড এন্ড ঘাটাল ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের সম্পাদক।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে।
এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.
ভর্তি চলছে। দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষা নিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine six.